আসসালামু আলাইকুম দর্শক, আবারও আপনাদেরকে পানের দাম জানাবো, তাই জন্য হাটে আসলাম দাওকান্দি বাজারে। ঈদের পরাদিন আজ শুক্রবার, সবচেয়ে বড় বিট। আর ঈদের শুভেচ্ছা নেবেন। আর অবশ্যই যারা পান কিনবেন তারা পানের দাম জানবেন, আর যারা বেচবেন তারাও পানের দাম জানবেন। আজ 12 তারিখ, থানা দুর্গাপুর, জেলা রাজশাহী। অবশ্যই যারা পানের দাম জানার জন্য ইচ্ছুক তারা অবশ্যই দেখবেন, আর ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখবেন ভাই।
কি তুলেছ ভিডিও ছাড়বে নাকি?
হ্যাঁ, ভিডিও বাবুল ভাই ছাড়ে দেন তো ভাই, দেন। দেখি। ফকিরের বর যদিও ইয়া হতো, কিন্তু বর কালার ছিল, আবার পান খুব সুন্দর। ফকির এই একটা বর কিনাই গিয়ে সবটাই ভালো আছে কম বেশি। আবার পান অন্যরকমের চেহারা।
কিন্তু এই যে মারি ফেলা দিবে আমার, তুই অর্ধেক টাকা লস হয়ে যাবে যে পরে।
কি বলবো আপনি আমি তো
ওটি পান ইয়া করছে, ওটি এখন দেখাবো না, ওটি পান বাজছে। আইচার যাচ্ছি।
একটা অন্তর কাটাই দেওয়া। 35 বিড়ে পান আছে, 550 টাকা দাম লেলে।
আলহামদুলিল্লাহ পড়ো, তুমি পড়ো আলহামদুলিল্লাহ।
550 টাকা দাম লেলে।
পাগল তুমি, আমি তোমার সাথে মিথ্যা কথা বলবো?
ওরে শাইল।
50-এর পান লাভের সময় ভাই,
5,000 টাকা ভাই।
পান আগালে পান লা
আগাইলে গায়ের চিকন সব
1200 টাকা দাও, যদি না দেন তাহলে কি করে হবে? পান 1200 টাকা দর মানে কি মেলা টাকা রে ভাই?
না।
কটি পান আছে?
যাই হোক, পানের দাম বেশি আছে ভাই।
40 টাকা দেন।
না ভাই, না ভাই, না, বেশি আছে না।
40 টাকা বেড়ে।
সকালে নগদ টাকা নেবেন।
না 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 না
আসবেন না পান, আসেন দেখি, আসেন।
না, ওটা হবে না।
দাম দিতে
ভালো আছেন?
7 টাকার পান দিলাম না,
তিনের নিচে না, সব ভাঙলে হবে না, উপরে
দেখাও হইতে পারে কাঁচামাল।
দেখি দিল ভাই।
ভাই 90 টাকা করে দিবেন?
90 টাকা বিড়ে।
আগে আসেন তো,
গুসার দিও না, গুসার দিও না, গুসার দিও না।
মেলা ভালো হবে, ভালো করে মারনু,
ভালো মন্দ না গুছ মারতে মানে সবাই যদি একটা করে মারে তাহলে পান বিক্রি হবে না।
দেওয়া যাবে না ভাই, আচ্ছা যদি হয় আমাকে দিয়ে
ওটা দামে হবে না।
এখন লালু ভাইয়ের কাছ ধরবে আরেকটা পাঁচ দিবে, এক গাদির পাঁচ আসবে 60টা।
লালু পাঁচ দিবে, আরেকটা পাঁচ দিবে না।
এই পানটা 38 করে লাও তো, যান ভাই, 38 করে লাও।
খুলে দেখেন আপনি।
দেখতে হবে, এতই জবর হয়।
260 টাকা নিচ্ছে গাড়ির, তাহলে হবে
শতকরা 3 টাকা হিসাব। কত গাছের দাম তো?
আপনি সন্দেহ আছে তাই বলছেন?
7650, 60 টাকা, এত টাকা নিলে হবে 7400 দিচ্ছে, এত
খারাপ আছে
কি দাম বললেন না?
টাকা কাজ হলে তো গাছ।
37 খারাপ আছে, ভয় করেন না, এখনো বেশি আছে।
আমি তো 35-এর গুছ মারা 3500 করে দিবে ভাই। হ্যাঁ 35।
3500 টাকা পোয়া।
মানে কি বুঝবো আমি?
বাবু কি দাম রে আব্বা?
আবার শুনতে বলতে 3800 বেঁচে দিছে।
দাম 6.5।
না ওটা ব্যথা কিনা বলে 4000 লাগে ওটা, ওটা দাম না ওটা।
বল, 5-এর তলে হবে না।
যে কোয়ালিটি বললো ওই কোয়ালিটি কিনে নি। কত গো ভাই?
3800 করো।
38। ভাই 2800 করলে হবে কি? 90 টাকা বিড়া। দেখেন দিনে বড় পান লাগবে না,
3000 লেখা দেখবো না, যা যা 3000 লেখা যা দেখবো না, যা
না না না
বাড়ির পান
না সকাল দরবান যা 3000 লেখা যা।
জমা সারা দাম নেন, 3000 জমা সারা নেন, খালি সকালের পান নিলেন।
না না, দেখাচ্ছি বেশি
কত বলেছে?
বলো, আমি 36 হলে দিয়ে দিব।
আর 100 বলেছে, এই তো।
হ্যাঁ
মাইনুল বাইরে বলে 100 বলেছে।
না না না, 100 দিব না। আমি ওইভাবে বলতে হবে। আজিম ভাই বলছে, ভাই ওই দাম তুমি দেন, পান্ডা আমাকে দিয়েন।
ভাইরে
আপনি সাড়ে দিন দেখেন না, সুযোগ দিন, যদি ওই দাম বেশি তো
ওই পানের মাথা এখনো বাড়ায়নি।
3500 দেবো না?
আমাকে দিয়েন পান্ডা ঘুরে লেখেন, ঘুরলে দেখা দেবো নি।
আচ্ছা 600 করে লাগাতে যা, দেখা লগত আমারে 600 করে লাগাতে যা।
তাহলে এটা 100 করলে
যে কবটা পারা সে কত টাকা লিখে যা যা 3300 টাকা যা তো।
তাহলে 33 হলো না? যান এ টাকা দেখাইতেন,
ঠিক আছে জমা স্যার একটা খাতা লিখে যা।
এটা
কত
কত বললো মাইনুল?
আমি তো লাগাতেন যান, 600 লাগাতেন যান।
ভাই
আনন্দ ভাই 600 যান লাগাতেন যান, আমার টাকা খাররা।
কত বললেন? না ওর ধুবা কাটারে খারালাম।
ও ঘুরে যা না কেন, ঘুরে গেলে 3200 দাম বলবেন, পাগলা সুদ্ধা পাড়া বুঝে না।
ঘুরে আমাকে লাগে ভাই বড় গাছ আছে ভাই, ভাই আছে ভাই,
আরে ছাড়ে তুই গাড়ি ছাড়ে, তুই গাড়ি ছাড়ে।
হবে না। কত বলে কত
কি হলো এত পান বাইর করে
আজাদের পরে বার করেছে ওই বেলা।
মেলা পান বাইর করে।
মোহরি গোসন্দার একজন হইলে হবে।
কি দাম, কি দাম ভাই?
দাম চাচ্ছি 4.5 ভাই, বলতে হবে না না, উপরে আছে।
না থাকে না ভাই, তিনের নিচে বলুন ভাই। 2800 ভাই তবে
না না, উপরে 6-এর উপরে।
দিলে নিবো আমি, আমার টাকা দিয়ে এখন টাকা নেই।
জমা পান আছে 150 টাকা বড় ভাই,
কত পান? 17 বিঘা দুটো। ভাই ভাই 81 বিঘা পান 3500 3600 দাম দেন তো।
জমা সারা দিতে হবে ভাই, আমার একটা কথা।
ভাই সই দেওয়া যাবে না ভাই?
এই পান কেনা হয়ে গেল মাইনুল, 3500 হয়ে গেছে ভাই দাম। না না
কত ভাই? না ভাই ব্যথা কিনা বলেন। 35 লাগাবেন ভাই? ভাই 36 লাগাবেন? হ্যাঁ ভাইয়া কত লাগাবেন ভাইয়া? 700 করে লাগান।
এখানে আমি টাকার কথা বলি।
আচ্ছা 3700 লাগান দাম। মিনিমাম না?
120 করা যাবে? 39 দিবে? 4000 দিবে? হ্যাঁ 4000।
না না, 4800 বলে তাই দিন আর 4000 দেবো।
হ্যাঁ কি দাম এটা ভাই?
5.5।
কিনা বেচা? 37 দিবে ভাইয়া? 38, 120, 120, 3840 ভাই।
টান না, টান না, বেশি আছে 4200 দাম।
এসে ছাড়তে দেখি ছাড় 4200 দেখতে হবে না।
না না না, 4200 দাম।
এই খুলতো দেখি পানটা কেমন, রং কম দেখছি।
খুলেন না, খুলেন না, রং কমা। না না, বান্দা দিবেন, আমি চলে যাবেন। এখন 4200 মতিনে ওঠেন তুলে আমি। এখন আপনি ছাড়া দিয়ে চলে যাবেন, ঝামেলা ভিড়া হবে, মানে রং কম আপনি বলুন তো।
একটু রং কম হবে, কিন্তু বিড়া হবে পানে, বিড়া হবে পানে।
গুছের সাথে এগুলেন মিল আছে?
এটা শেষে বিড়ে, এটা শেষে বিড়ে, এটা শেষে বিড়ে।
এগুলেন এই জন্যই তো খুলতে বললু রে।
হ্যাঁ, তাই আপনি দেখেন।
দাদা গাবে দিয়া বিড়া দেখ দিন।
হ্যাঁ, ওটা কি কি আছে বিড়ে? আমি এই অল্প পান ভাঙিছি, আমি কইছি।
এই লাখ 120 লাখ যা।
120 টাকা, 120 টাকা বিড়া।
বলে
পানটা দে রে বা, পানটা দে রে বা, পানটা দে রে বা, আর বাড়ার লাগবে না। দেখি একটু জায়গা দে তো। না না বাবা, আমার লোক নেই, আজ মধ্যে থাও, আমার মধ্যে থাও, মধ্যে থাও, মারো মধ্যে। হ্যাঁ বলে লেখা লেখা 50 টাকা।
আপনি চেষ্টা করলেন, চেষ্টা করে আমাকে দিলেন আপনি।
না রে ভাই, না না
আচ্ছা 17 টাকা।
না হ্যাঁ, তার উপর আছে গো। সালাম আলাইকুম।
পান পান লাগলে পান পাগল হয়েছে নিচে নিচে।
পান গো, তুমি কি বুঝছো?
আচ্ছা 18 লাগা।
এ 2000 টাকা দর বুঝে বাড়ান তাহলে বলে
সেলিম দাও দিনি আমাকে 18 বলছি, 2000 বলছি, তাহলে 200 টাকা
না, এটা নতুন কোয়ালিটি, এর বেশি চলবে না।
ফাইন।
পুরানা কোয়াল পান কিনুন, পুরানা
আচ্ছা তুই 18 লেখা পান যত মধ্যে থাও, মধ্যে মার আর
এ বেটা ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর। পানের দাম চাঙ্গা বর্তমানে। কত? এই বল, পান 3000 দিব একবারে, 3000। কি ফাটাফাটি দাম রে পানের রেগলে। আচ্ছা যা 32 টাকা দা। এই যা 3000 পান বেচাই জানে না। ঘুরে ঘুরে পরে দিছিনি, ঘুরে পরে খারাপ লাগবে না দিতে। চাহিদা বললে পান লাগতে হবে না।
একটু বেশি আছে, একটু বেশি আছে
এক টাকা বেশি বেশি বাজতে যা, পরে এসে আমাকে আসতে হবে না। আমি 3000 করে
ভাই, একটু বেশি আছে
একটু বেশি বলেন,
আমি এক টান দিন এখন, পরে 3000 নিবই তুই যা, গ্যারান্টি দিবি যা।
একটু বেশি।
আমি বলবো যা ঘুরে পারলে মরে ঘুরে আয়, আমি 3000 তুই নিব নি।
না, একটু বেশি আছে।
তেলাতে দিয়ে দে। আমি 32 যে পান কিন্তু তোরটা 32 বলছি, একটু একটু পান। ওই যা তো যা, ওই যা, কি দাম? ফাটাফাটি বাজার। আইনালে লাগান হলে দিয়ে
সালাম সালাম। 4400 টাকা দাও, দিবে 44? তাহলে বিদেশ দিয়ে দেবো,
দেন
দিয়ে দেবো 46। ভালোবাসা দিয়ে দিব এখন বেড়াবো।
ভালো করে দেবেন, ভালো করে দেবেন। সালাম আলাইকুম।
46 কি দর? হ্যাঁ 56, 35, 36, দাদা ভাই 36, 37, 38।
একই দাম 38, এই একই 38 একই দাম।
আসেন আসেন।
যান।
মানুষ বলে
35, 36,
নেটে ছাড়া দিবে, নেটে ছাড়া দিবে, নেটে ছাড়া দিবে।
36, লেখা 36 বেটা। এই চল, এটা হলো 38।
না না, 38 38।
না না, 38। শ্রদ্ধেয় খালু রাজশাহী কিং।
নেটে ছাড়ে দিবে, নেটে।
আপনি খালু হয় ভাই,
নেটে দিয়ে দিবে।
আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালাম।